আজ বিধানসভায় দাঁড়িয়ে তিনটি ভয়ঙ্কর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তিনটি কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, লজ্জা করে না আপনাদের? আধার কার্ড, প্যান কার্ড এবং অন্য পরিচয়পত্র থাকার পরেও শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে মহারাষ্ট্রের বিজেপি সরকার এই কাজ করছে। আমি তাদের ধিক্কার জানাই। যেসব জায়গায় বিজেপির ডাবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানেই এই ধরনের প্রবণতা দেখা যাচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বস্তুত মহারাষ্ট্রে কাজ করতে যাওয়া তিন পরিযায়ী শ্রমিককে সম্প্রতি বাংলাদেশি সন্দেহে মুম্বাই পুলিশ আটক করে। তাদের পাকড়াও করে বাংলার প্রশাসনকে না জানিয়েই পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে ঘটনাটি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক উন্নয়ন পর্ষদের নজরে আসে। রাজ্যের প্রশাসনের উদ্যোগে সীমান্তরক্ষী বাহিনীর তরফে ফ্ল্যাগ মিটিং করে ওই তিনজনকে আবার ভারতে ফিরিয়ে আনা হয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বিজেপিকে আক্রমণ করেছেন। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, গ্রামীণ সড়ক নির্মাণ এবং সংস্কারের খতিয়ান বিধানসভায় তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, দু হাজার এগারো সাল থেকে এক লক্ষ তিরিশ হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরি হয়েছিল। দু হাজার চোদ্দো সালের পর থেকে কেন্দ্র টাকা বন্ধ করে দেয়। সেই কারণে রাজ্য সরকার পথশ্রী প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এগারো হাজার কোটি টাকা খরচ করে উনচল্লিশ হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক নির্মাণ করছি। আরও পনেরোশো কিলোমিটার রাস্তার কাজ রাজ্য সরকারের হাতে রয়েছে। গ্রামীণ আবাস, গ্রামীণ রাস্তা একশো দিনের কাজে বাংলা পরপর পাঁচ বছরে দেশের মধ্যে প্রথম হয়েছে বলে জানান তিনি। পরবর্তী দেখুন এই আপডেটটি আরও গুরুত্বপূর্ণ। এখানে বলেছে, রাজ্যের অন্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে উঠে আসছে বিধানসভায় আলোচনা। মুখ্যমন্ত্রী জানান, বাংলার তিরিশ শতাংশ বেশি মুসলিম রয়েছেন, ভারতের মধ্যে শতাংশের হিসাবে সবচেয়ে বেশি রয়েছে। তিনি বলেন, এটা আমরা করিনি, দেশভাগের পর এই সংখ্যা, দেশ যখন ভাগ হয় আমরা তখনই জন্মাইনি, কাজে আমাদের দোষ দিয়ে লাভ নেই। মুখ্যমন্ত্রী বলেন, সংখ্যালঘুদের আমরা খেতে দেব না, পড়তে দেব না, শিক্ষা দেব না, মানুষ গড়ে তুলবে না, এটা ঠিক নয়। তাই তাদের জন্য ওবিসি, ওবিসি শুধু মুসলিমরা নয়। বিধানসভায় মমতা জানান, মণ্ডল কমিশনের সুপারিশ মেনেই সামাজিক এবং অর্থনৈতিকভাবে অনগ্রসর একশো চল্লিশটি জনজাতির তালিকা তৈরি হয়েছে। তাদের মধ্যে আশিটি সংখ্যালঘু মুসলিম জনজাতি এবং বাকি ষাটটি অমুসলিম জনজাতি। তবে ওবিসি কেস নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আরও বড়সড় পদক্ষেপও কিন্তু নেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।